হ্যালো ফ্রেন্ড, আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ভুতুকে বাইরে বের করব, তোমরা দেখো। চলো চলো চল, আয় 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 ভূত। ভূতুর ঘোরা শেষ, এবার বাড়ি যাচ্ছি। কি রে, তুই দোকানে আসলি কেন? ভূত দোকানে আসলি কেন? কি রে ভূত, বসে আছিস যে, জেঠুকে তোকে বিস্কুট দেবে? বিস্কুট দেবে জেঠু? এই দেখো ভূতু বাড়িতে যাবে না জন্য আসতে চাচ্ছে না। আয়। ভূতুকে বাইরে বের করার সময় হয়ে গেছে, একটু বাইরে বের করব। ভূতুকে একটু বাইরের থেকে ঘুরিয়ে আনি, তোমরা দেখো। আয়
বস বস এখানে বস, বস এখানে বস, বস। হ্যাঁ হ্যাঁ,
টুকি।
ভূত জল নিয়ে যা। ভূত আয় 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 আয়। বস বস এখানে বস, বস এখানে বস, বস। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়। চেনটারে কি করছে রে?
ভূত নে ভাত খা, ফালাবে না কিন্তু। দাঁড়া, এনে চল। ও হ হ করতেছে।
চাইটা যেটা খাচ্ছিস কেন রে?
ভূতুকে নিয়ে বাইরে বের হয়ে গেছি, অন্ধকারেই দেখবে কি আছে। ভূতু আয় আয়। একবারে দোকানেই ঢুকে আইছে।
ওর এখানে আড্ডা মারবে তারপরে যাবে।
বেশি আড্ডা শিখে গেছিস। কি দেখিস?
কি দেখবি ওখানে আড্ডা মারার জন্য বসলো, আড্ডা ফাড্ডা হবে তারপরে না বাড়ি যাবে ও।
যাবি না বাড়ি? যাবে না?
আরে বাড়ি এখন যাবেই না। তুই ওকে নিয়ে যেতে কি বাড়িতে পাইস নাকি?
নিয়ে যাবো,
হ্যাঁ নিয়ে যেতে কি পাইস নাকি?
চল বাড়ি যাবো, আয় আয় বাড়ি যাবো, আয়।
আগা আগা
যাবে না ও বাড়ি, আড্ডাটা মারা হয়নি না এখনো। আয় চল চল বাড়ি যাবো, আয় চল চল আয়
বস বস, টানিস না, যাবে না, টানিস না, বেকার টানিস না, যাবে না। ভিডিও কত বড়, ও দিয়ে কোথায়?
আয়। পাপা এখন বাড়িতে আসতেছে জন্য ও বাড়িতে আসতেছে। ভূতুর রাস্তার থেকে এসে গরম লেগে গেছে, এর জন্য এখন ফ্যানের হাওয়া খাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।